আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. এটা হচ্ছে আমাদের পৃথিবীর মানচিত্র। এটা এশিয়া মহাদেশ, এটা ইউরোপ মহাদেশ, এটা আফ্রিকা মহাদেশ, এটা ওশেনিয়া মহাদেশ, এটা উত্তর আমেরিকা আর এটা দক্ষিণ আমেরিকা। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আমরা যদি একটি বড় খাতায় এই দক্ষিণ আমেরিকাটাকে নিই তাহলে যেমনটি হবে সেটা আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব দিকে হচ্ছে আটলান্টিক মহাসাগর। এটা দক্ষিণ আমেরিকার পূর্ব, এখানে আছে হচ্ছে আটলান্টিক মহাসাগর। আর এটা হচ্ছে পশ্চিম পাশ, এখানে আছে হচ্ছে প্রশান্ত মহাসাগর। এই আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের মাঝেই হচ্ছে আমাদের এই দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই দক্ষিণ আমেরিকা মহাদেশকে বলা হয় নতুন বিশ্ব। তাহলে এটাকে বলা হয় আবার নতুন বিশ্ব বলে। দক্ষিণ আমেরিকার মানচিত্র দেখতে অনেকটা বাংলা ব এর মতো, অর্থাৎ ত্রিকোণাকার। দক্ষিণ আমেরিকার মহাদেশে যে আদিবাসী আছে সেই আদিবাসীদেরকে বলা হয় রেড ইন্ডিয়ান। দক্ষিণ আমেরিকা মহাদেশের স্বাধীন দেশ রয়েছে 12টি এবং এই 12টি দেশই সবাই ইউএন অর্থাৎ জাতিসংঘের সদস্য। আয়তনে দক্ষিণ আমেরিকা মহাদেশ হচ্ছে পৃথিবীর চতুর্থ চতুর্থ বৃহত্তম মহাদেশ। আয়তনে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাদেশ। তাহলে প্রথম অবস্থানে কি আছে? প্রথম অবস্থান হচ্ছে এশিয়া, দ্বিতীয় অবস্থানে হচ্ছে আফ্রিকা এবং তৃতীয় অবস্থানে আছে হচ্ছে উত্তর আমেরিকা, আর চতুর্থ অবস্থানে। এই মহাদেশের মোট জনসংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার 6%-এর সমান এবং মোট আয়তন পৃথিবীর মোট আয়তনের 12 আয়তন হচ্ছে 12% এবং জনসংখ্যা হচ্ছে পৃথিবীর মোট জনসংখ্যার 6%। এটাকে যদি আর একটু বলি যে এই মহাদেশের আয়তন এক্স্যাক্টলি যদি আমরা বলতে চাই তাহলে আমাদের বলতে হবে 1,78,40,000 বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার। আমরা যদি সোজা সাপটা বলি যে এই বরাবর একটা দৈর্ঘ্য যদি বলি যে এখানে ক্যারিবিয়ান সাগর আছে, ক্যারিবিয়ান সাগরের এখান থেকে শুরু করে চিলির হর্ন দ্বীপ পর্যন্ত যদি আমরা এভাবে একটা লম্বা দাগ টানি এই পর্যন্ত, এভাবে এর দৈর্ঘ্যটা হচ্ছে লম্বালম্বিভাবে এই দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের 7400 কিলোমিটার। আর যদি আমরা এইভাবে অর্থাৎ এখানে ব্রাজিলের এই জায়গা থেকে পেরুর এই জায়গা পর্যন্ত যদি একটা রেখা টানি এই বরাবর অর্থাৎ পূর্ব পশ্চিম বরাবর এর দৈর্ঘ্য হচ্ছে, সর্বোচ্চ দৈর্ঘ্য হচ্ছে 5160 কিলোমিটার। এবং আরেকটি ব্যাপার, এই মহাদেশের উপর দিয়ে চলে এই বরাবর চলে গেছে বিষুব রেখা এবং এই বরাবর চলে গেছে হচ্ছে মকর ক্রান্তি রেখা। অর্থাৎ দুই গুরুত্বপূর্ণ রেখার দুই দিক দিয়ে বিস্তৃতি হচ্ছে আমাদের এই দক্ষিণ আমেরিকা মহাদেশ।
এই মহাদেশের আয়তন ও জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল এবং আয়তন ও জনসংখ্যায় ছোট দেশ হচ্ছে সুরিনাম। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা আমি পরে বলবো, সেটা হচ্ছে এই মহাদেশের এই যে 12টি দেশ আছে, এই 12টি দেশ আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি তার একটা টেকনিক আমরা দেখব এই ভিডিওর শেষে। তাহলে চলুন আমরা এই মহাদেশের দেশ সম্পর্কে খুঁটিনাটি কি পরীক্ষায় আসে তা আমরা জেনে নিই। প্রথমেই বলবো ব্রাজিল। এই মহাদেশের সবচেয়ে বড় দেশ আয়তন ও জনসংখ্যায় সেটা হচ্ছে ব্রাজিল এবং এই ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। এই মহাদেশটা আমরা জানি যে এটি হচ্ছে ফুটবলের জন্য বিখ্যাত এবং ব্রাজিল তার জন্য অন্যতম। এই ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া। এই ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যে পর্তুগালের উপনিবেশ ছিল, পর্তুগালের উপনিবেশ ছিল এবং যার জন্য এর ভাষা হচ্ছে ভাষা হচ্ছে পর্তুগিজ। ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশ, সবচেয়ে ধনী দেশ হচ্ছে এটি এবং এটি কফি উৎপাদনের জন্য বিখ্যাত, কফি উৎপাদনের জন্য বিশ্বে বিখ্যাত। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে ব্রাজিলের সাবেক রাজধানী ছিল Rio de Janeiro. Rio de Janeiro ব্রাজিলের সাবেক রাজধানী হচ্ছে রিও ডি জেনেরো। এখানে 1992 সালে প্রথম ধরিত্রী সম্মেলন হয়। ধরিত্রী সম্মেলন প্রায় পরীক্ষায় আসে। ধরিত্রী সম্মেলন হয় এবং এটি অনুষ্ঠিত হয় 3 থেকে 4 জুন। খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য। আরেকটি রিসেন্ট প্রশ্নের তথ্য সেটি হচ্ছে COP 2030, এটা অনুষ্ঠিত হবে 2025 সালে ব্রাজিলে।
এছাড়া আরও অনেক তথ্য আছে, আমরা আসতেছি। এই মহাদেশের আরেকটি দেশ, এটা হচ্ছে ফ্রান্স গায়ানা, এবং এটি একমাত্র দেশ যেটি স্বাধীন না, এটি ফ্রান্সের একটা উপনিবেশ। পরের দেশটি হচ্ছে সুরিনাম। সুরিনাম এটি হচ্ছে দক্ষিণ আমেরিকার আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ এবং এর রাজধানী হচ্ছে প্যারামারিবো। এর রাজধানী হচ্ছে প্যারামারিবো। এবং দক্ষিণ আমেরিকার একটা দেশ যে ওআইসির সদস্য, সেটি হচ্ছে এই সুরিনাম। এবং সুরিনাম সম্পর্কে আরেকটি তথ্য, এই সুরিনাম হচ্ছে নেদারল্যান্ডের উপনিবেশ ছিল একসময়, এখন স্বাধীন, নেদারল্যান্ডের উপনিবেশ ছিল, যার জন্য এর ভাষা হচ্ছে নেদারল্যান্ডের ডাচ ভাষা, ডাচ ভাষা। আচ্ছা, এরপরে হচ্ছে গায়ানা। এই গায়ানার রাজধানী হচ্ছে George town, George town. এটি ইউকে অর্থাৎ যুক্তরাজ্যের উপনিবেশ ছিল, যার কারণে এর ভাষা হচ্ছে ইংলিশ, অর্থাৎ ইংরেজি। দক্ষিণ আমেরিকার দুইটা দেশ, এই গায়ানা আর সুরিনাম, এদের ভাষা দুইটা হচ্ছে আলাদা, অর্থাৎ লাটিন আমেরিকার ভাষা নয়, বাকি 10টি দেশের ভাষা লাটিন আমেরিকা। তাহলে কোন দুটি দেশের ভাষা লাটিন আমেরিকা না? এক হচ্ছে সুরিনাম, যার ভাষা হচ্ছে ডাচ, গায়ানা ভাষা হচ্ছে ইংরেজি। এই দুটি ভাষা ডাচ, ল্যাটিন ভাষা নয়। দেখেন, প্রথমে দেখছিলাম আমরা যে ব্রাজিলের ভাষা পর্তুগিজ, পর্তুগিজ একটি লাটিন ভাষা। এই তিনটা দেশ, বাকি যে 9টা দেশ আছে সবার ভাষাই হচ্ছে স্প্যানিশ, কারণ সবাইকে স্পেন শাসন করত। আবারও বলছি, এই তিনটা দেশ বাদে গায়ানা, সুরিনাম, ব্রাজিল, এদের বাদে বাকি সব দেশগুলোকেই, দক্ষিণ আমেরিকার বাকি সব দেশগুলোকেই শাসন করত স্পেন, স্পেন শাসন করত। আর যার কারণে সবারই ভাষা হচ্ছে স্প্যানিশ। খুব ইম্পর্টেন্ট। তাহলে বাকি 9টি দেশের ভাষা স্প্যানিশ আর ব্রাজিলের ভাষা পর্তুগিজ। এই 10টি দেশের ভাষা হচ্ছে লাটিন আমেরিকার ভাষা। এটাকে এই জন্য এদেরকে লাটিন ভাষা, যেহেতু এই 10টি দেশকে বলা হয় লাটিন দেশ, অর্থাৎ লাটিন আমেরিকার দেশ বলা হয়।
পরবর্তী দেশটি হচ্ছে আমাদের এখানে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। কারাকাস। ভেনেজুয়েলা শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র ভেনিস। ক্ষুদ্র ভেনিস। পৃথিবীর সবচেয়ে বেশি তেল এখানে মজুদ রয়েছে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বেশি তেল এখানে মজুদ রয়েছে, সবচেয়ে বেশি, অর্থাৎ পেট্রোলিয়াম মজুদে হচ্ছে এই ভেনিজুয়েলা বিশ্বের শীর্ষে। এই ভেনেজুয়েলার পার্লামেন্ট যে ভবন, এই ভবনের নাম হচ্ছে জুপিটার ভবন, আচ্ছা সরি জুপিটার মন্দির, জুপিটার মন্দির। পার্লামেন্টের ভবনের নাম হচ্ছে জুপিটার মন্দির। পৃথিবীর সবচেয়ে জনবহুল কৃষ্ণ দেশ হচ্ছে এটি, জনবহুল কৃষ্ণ দেশ। পৃথিবীর সবচেয়ে জনবহুল কৃষ্ণ দেশ হচ্ছে এই ভেনেজুয়েলা এবং বর্তমান বিশ্বে এটি মুদ্রাস্ফীতিতে শীর্ষে অবস্থানে রয়েছে, সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতি এখানে রয়েছে। এরপরে যে দেশটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়ার রাজধানী হচ্ছে বোগোতা। কলম্বিয়ার রাজধানী হচ্ছে বোগোতা। কলম্বিয়া আর আমাদের এশিয়ায় একটা দেশ আছে কম্বোডিয়া, দুটি কিন্তু এক করে ফেলা যাবে না। কম্বোডিয়া, এশিয়ার একটা দেশ আছে কম্বোডিয়া, আর এটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া ক্রিস্টোফার কলম্বাসের নাম অনুসারে এই নামটা হয়েছে। এই কলম্বিয়ার রাজধানী হচ্ছে বোগোতা। মাদকের চোরাচালানের জন্য এটি বিখ্যাত। আচ্ছা, এর পরের দেশটা হচ্ছে ইকুয়েডর। আমরা জানি পৃথিবীর চির বসন্তের দেশ বলা হয় হচ্ছে ইকুয়েডর। তার কারণ হচ্ছে এই দেশের মাঝ বরাবর দিয়েই বিষুব রেখা চলে গেছে। এই দেশের মাঝ বরাবর দিয়েই হচ্ছে বিষুব রেখা চলে গেছে, যার কারণে এই দেশের নামটাই হয়েছে ইকুয়েডর। ইকুয়েডর এর রাজধানী হচ্ছে কিটো। কিটো হচ্ছে এর রাজধানী। এর নিচেই যে দেশটা আছে সেটা হচ্ছে পেরু। পেরুর রাজধানী হচ্ছে লিমা। পেরুর রাজধানী হচ্ছে লিমা। ইনকা সভ্যতার ভিত্তিভূমি বলা হয় পেরুকে। ইনকা সভ্যতার ভিত্তিভূমি, ইনকা তার ভিত্তিভূমি বলা হয় পেরুকে। পেরুকেই বলা হয় ইনকা সভ্যতার ভিত্তিভূমি। আচ্ছা, এরপরে যে দেশটা আছে সেটা হচ্ছে বলিভিয়া। বলিভিয়া দেখেন, বলিভিয়া এর রাজধানী হচ্ছে দুইটা, একটা হচ্ছে লা পাজ আর একটা হচ্ছে সুক্রে। লা পাজ হচ্ছে এটা প্রশাসনিক আর সুক্রেটা হচ্ছে সাংবিধানিক। এই যে লা পাজ, এটাকে বলা হয় বিশ্বের উচ্চতম রাজধানী, অর্থাৎ বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত রাজধানী, এবং এটা আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত। এই লাপাজটা হচ্ছে আন্দিজ যে পর্বত আছে দক্ষিণ আমেরিকায়, আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত এই লাপাজ। এই জন্য এটা হচ্ছে বিশ্বের উচ্চতম রাজধানী, সবচেয়ে বেশি উঁচুতে অবস্থিত। তারপরে দেশটা হচ্ছে প্যারাগুয়ে। প্যারাগুয়ের রাজধানীটা হচ্ছে আসুনসিয়ন। আসুনসিয়ন হচ্ছে প্যারাগুয়ের রাজধানী। আর লক্ষ্য করলেই দেখতে পাবো এই বলিভিয়ার প্যারাগুয়ে হচ্ছে দক্ষিণ আমেরিকার দুইটা দেশ যারা স্থল বেষ্টিত, অর্থাৎ তাদের সাথে সমুদ্রের কোনো কানেক্ট নাই, অর্থাৎ তাদের কোনো সমুদ্র বন্দর নাই। এটা অর্থাৎ দক্ষিণ আমেরিকার দুইটা দেশ হচ্ছে স্থল বেষ্টিত দেশ, একটা বলিভিয়া, একটা প্যারাগুয়ে। এরপর হচ্ছে উরুগুয়ে। এটা হচ্ছে উরুগুয়ে। উরুগুয়ে, উরুগুয়ের রাজধানী যেটা সেটা হচ্ছে মন্টিভিডিও। নামটা একটু অন্যরকম, মন্টিভিডিও। উরুগুয়ে সম্পর্কে একটি কথা না বললেই নয়, পৃথিবীর প্রথম ফুটবল বিশ্বকাপ হয় 1930 সালে এবং সেটি অনুষ্ঠিত হয় এই উরুগুয়েতে, এবং সেই প্রথম বিশ্বকাপে জয়লাভ করে হচ্ছে উরুগুয়ে, এবং সেই খেলায় রানার্স আপ যারা হয় সেটি হচ্ছে তার পাশের দেশ আর্জেন্টিনা। এরপরের একটা দেশ সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ, সেটা হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার নাম তো আমরা সবাই জানি। এই আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনস আয়ার্স।
এবং খুবই ইম্পর্টেন্ট এটা, এই একটা দ্বীপ আছে, এই দ্বীপটাকে বলা হয় হচ্ছে ফকল্যান্ড দ্বীপ। ফকল্যান্ড দ্বীপ। এই দ্বীপ নিয়ে 1982 সালে আর্জেন্টিনার সাথে ইউকে অর্থাৎ যুক্তরাজ্যের যুদ্ধ হয়। এই যুদ্ধে আর্জেন্টিনা হেরে যায় এবং এটা হচ্ছে সেই যুক্তরাজ্য শাসন করে। ফকল্যান্ড দ্বীপটা বিখ্যাত। ফকল্যান্ড যুদ্ধটা হচ্ছে 1982 সালে হয়। এই ফকল্যান্ড দ্বীপের আরেকটা নাম আছে, সেটাকে বলা হয়, এই দ্বীপের আরেকটা নাম আছে মালভিনাস, মালভিনাস দ্বীপ বলা হয়, মালভিনাস দ্বীপ। দক্ষিণ আমেরিকার শেষ দেশ সেটা হচ্ছে চিলি, দেখতেই পাচ্ছেন চিলি। এবং দক্ষিণ আমেরিকার বলা হয় যে পৃথিবীর সরুতম দেশ, পৃথিবীর সরুতম দেশ হচ্ছে চিলি। এর মতো সরু দেশের নেই চিলি। এবং এর রাজধানী হচ্ছে সান্টিয়াগো। এর রাজধানী হচ্ছে সান্টিয়াগো। এর রাজধানী হচ্ছে সান্টিয়াগো। এবং এই চিলি হচ্ছে বিশ্বে তামা উৎপাদনের শীর্ষ, তামা উৎপাদনে বিশ্বে শীর্ষে অবস্থানে আছে। আরেকটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের ঢাকার প্রতিপাদ স্থান এই চিলির নিকটে প্রশান্ত মহাসাগর এখানে অবস্থিত। আর যদি ভূগোল ক্লাসে বুঝবেন, ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে চিলির পাশেই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই চিলির একদম শেষে আছে হচ্ছে হর্ন অন্তরীপ। এবং পৃথিবীর সর্বদক্ষিণের নগরী হচ্ছে পুয়ের্তো। পৃথিবীর সর্বদক্ষিণের নগরী হচ্ছে পুয়ের্তো উইলিয়াম। উইলিয়াম। এই সর্বদক্ষিণের নগরী হচ্ছে পুয়ের্তো উইলিয়াম, এটাই হচ্ছে চিলিতেই অবস্থিত। তাহলে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলাম। বা আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো, তার আগে আমরা দেখব এই 12টি দেশকে কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি। সেটা আমরা মনে রাখার জন্য আমরা একটি লাইন ইউজ করতে পারি, সেটি হচ্ছে APEC versus BBC UGP, এভাবে আমরা রাখতে পারি। এ দিয়ে হচ্ছে আমাদের আর্জেন্টিনা, এটা আই দিয়ে হচ্ছে আমাদের আর্জেন্টিনা, আমরা লিখি আর্জেন্টিনা। পি দিয়ে হতে পারে আমরা কি লিখতে পারি? প্যারাগুয়ে বা পেরু, লিখলাম পেরু। ই দিয়ে হচ্ছে ইকুয়েডর, ই দিয়ে হয় ইকুয়েডর। সি দিয়ে হতে পারে কলম্বিয়া, বিয়া। ভি দিয়ে হতে পারে ভেনেজুয়েলা। এস দিয়ে হতে পারে সুরিনাম, সুরিনাম। বি দিয়ে ব্রাজিল, আবার বি দিয়ে হয় বলিভিয়া, বলিভিয়া। সি দিয়ে আরেকটি দেশ চিলি হয়, চিলি। You দিয়ে কি হয়? ইউ দিয়ে হচ্ছে উরুগুয়ে, উরুগুয়ে। জি দিয়ে হয় গায়ানা। পি দিয়ে যেহেতু পেরু লিখছি তাহলে প্যারাগুয়ে লিখতে পারি, প্যারাগুয়ে, প্যারাগুয়ে। এভাবেই একটা লাইন, তাহলে লাইনটা হচ্ছে APEC versus F, APEC versus BBC UGP। এভাবেই সহজে আমরা এই 12টি দেশ মনে রাখতে পারি। দক্ষিণ আমেরিকার আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের লাগবে, সেটা হচ্ছে টিটিকাকা দ্বীপ হ্রদ, টিটিকাকা হ্রদ এটি বলিভিয়া ও পেরু, এই বলিভিয়া ও পেরুর এখানে অবস্থিত টিটিকাকা, অর্থাৎ দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ আর পৃথিবীর উচ্চতম হ্রদ হচ্ছে এই টিটিকাকা হ্রদ। এরপরে যদি বলি যে আমাজন বন, আমাজনের বনের কথা আমরা কে জানি নাই। আমাজন বন হচ্ছে আমাজন বন হচ্ছে এই দক্ষিণ আমেরিকায় অবস্থিত, যার 60% পড়েছে হচ্ছে, 60% হচ্ছে এই ব্রাজিলে পড়েছে, আর 13% পড়েছে হচ্ছে পেরুতে, পেরুতে পড়েছে 13%। বাকি অংশে রয়েছে কলম্বিয়া, ভেনেজুয়েলা, অর্থাৎ কলম্বিয়া, তারপরে ভেনেজুয়েলা, বলিভিয়া, এই দেশগুলোতে রয়েছে। এই আমাজন বন হচ্ছে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর মোট অক্সিজেনের 20 ভাগই এই আমাজন প্রোভাইড করে। আবার বলি আমাজন যে নদীটা পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী এবং পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন নদী। এটাও এই মহাদেশে অবস্থিত। এবং আমাজন নদী হচ্ছে পৃথিবীর প্রশস্ততম নদী, পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে আমাজন নদী। যা কিছু বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় প্লাস অ্যাডমিশন টেস্টে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসে, আমি সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পেলে আরও ভালো ভালো ভিডিও তৈরি হবে ইনশাআল্লাহ। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।